হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ শুক্রবারে বিকালে গেলাম দে অহিরো বাসাত। অহি মানে আঁর হালতো বইন। তইলে দেহা যাক অহিরো বাসাত যাই কি কি গইল্লাম। প্রথমে বেল বাজাইলাম। বেল বাজানোর সাথে সাথে নিবরাস চিল্লের হন হন গরি, নিবরাস অইলদে অহির ভাই। শেষ পর্যন্ত নিবরাসে দরজা খুলি দিল আঁরে। ঢুকিলাম, এর মইধ্যে অহি হদ্দে চলো আজিয়া মিলি দুনোজনে ভর্তা হাই, কলা ভর্তা তেঁতুল দি। যে হতা এই হাজ, সাথে সাথে শুরু গরি দি কলা ভর্তা বানন। দুনো বইনে মিলিনে তেঁতুল ইনরে চটকাইতে চটকাইতে ইনর অবস্থা হারাপ গরিনে বানাই ফেলাইলাম কলার ভর্তা। ফটাফট গরি মরিচর গুঁড়া দে চিনি দি মাখি লবণ দি এত মজা গরি ভর্তা বানাই ফেলাইলাম। মাশাআল্লাহ, ভর্তা হাইতে বউত মজা অইয়ে। এরকম যদি নতুন নিত্য নতুন ভিডিও চাইতে চন, তইলে চোখ রাহন আঁর পেজত। যারা ইউটিউবত্তুন চাইতে লাইগ্গুন, তারা আঁর চ্যানেল সাবস্ক্রাইব গরি দিয়ন। আজের মতো আল্লাহ হাফেজ।